Toofan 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 Toofan. Hi guys, আমি চলে আসলাম রাশেদ আপনাদের মাঝে নতুন কিছু তুফান বিষয়ে আলোচনা করার জন্য। তুফানের হ্যান্ডমেড পোস্টার, শাকিব খানের যারা ফ্যান্স তাদের পোস্টার এডিটিং দেখে রায়হান রাফি নিজেও হতবাক, এবং সাকিবিয়ানরা যেই পোস্টার গুলো তৈরি করছে নিজেরা, সে পোস্টার গুলো অলরেডি ভাইরাল। তো বন্ধুরা, তা ভাবা যায় তুফানের ক্রেজ কতটা, যে তুফান টিজার রিলিজ হওয়া আজে যত সম্ভব আমার ধারণা অনুযায়ী পনেরো থেকে চোদ্দ দিন, এর মাঝেও থেমে নাই তুফানের রিয়াকশন। বিভিন্ন দেশ থেকে প্রতিটা মুহূর্ত প্রতিটা দিনের জন্য তুফানকে নিয়ে রিয়াকশন করা হচ্ছে এবং নিত্য নতুন তুফান বিষয়ে আলোচনা হচ্ছে, কন্টেন্ট তৈরি হচ্ছে। আপনারা ভেবে দেখেছেন তুফানের ক্রেজটা কত বড়? আসলে রায়হান রাফি যে মুভিটা বানাচ্ছেন, যদি সময় থাকতো তাহলে এই মুভিটা প্যান ইন্ডিয়ান আকারেই তৈরি করা হতো। সেটা কি তৈরি করা হতো? ডাবিং তৈরি করা হতো। মুভিটা তো অলরেডি প্যান ইন্ডিয়ার মতো, এতে কোনো সন্দেহ নাই। সাকিবিয়ানদের ফ্যানমেড পোস্টার দেখে রায়হান রাফি তো হতবাক হয়েছে এবং সাকিবিয়ান যারা লোকাল প্রেমিক তারাও পাগল হয়ে গেছে এই পোস্টার গুলো দেখে। তাহলে বন্ধুরা, তুফান মুভিটা কি আকার একটা ব্লাস্ট হচ্ছে আপনারা কল্পনা করে দেখেছেন? আর বাংলাদেশের কিছু সুশীল সমাজ শাকিব খানের তুফান মুভিকে আটকানোর জন্য উঠে পড়ে লেগেছে। বন্ধুরা, আমি বললাম, আমি রাশিদ বললাম, এই মুভিটা একটা এমন পর্যায়ে নিয়ে যাবে বাংলা ইন্ডাস্ট্রিকে যা কল্পনা করতে পারবো না বাংলা ইন্ডাস্ট্রির পরিচালক প্রযোজকরা। কিছু কিছু পরিচালক, কিছু কিছু প্রযোজক আছে, তারা শুধু শাকিব খানকে আটকানোর জন্যই তারা চলচ্চিত্রের মাঝে অল টাইম ঢুকে থাকে। তারা যতটা সংগঠন তৈরি করে, শুধু সংগঠনটা তৈরি করার তাদের লক্ষ্যই হলো শাকিব খানকে কিভাবে দমানো যায়, কিভাবে আটকানো যায়, শাকিব খানকে কিভাবে ষড়যন্ত্র জালে ফাঁসানো যায়। তো বন্ধুরা, সাকিব ইয়ানরা এমনই ট্যালেন্ট, এমনই ব্রিলিয়ান্ট, যারা যেই কোনো মুহূর্তে শাকিব খানের পোস্টার তৈরি করে ফেলতে পারে। তারা যদি ভালো কিছু যন্ত্রাংশ পায় মুভি তৈরি করা বা মুভি পিকচার এডিট করা বা ট্রেলার এডিট করার জন্য, শাকিব খানের যারা ফ্যান্স ফলোয়ার তারা চলচ্চিত্র প্রযোজক পরিচালকের থেকেও উন্নত মানের তৈরি করতে পারবে। এতটা ব্রিলিয়ান্ট, এতটা ব্রিলিয়ান্ট যা শাকিব খানদের মাঝে শুধু এটা সম্ভব। তো শাকিব খানকে নিয়ে কেউ কিছু কথা বলে, শাকিব খানের মুভি নিয়ে কেউ কথা বলে, শাকিব খানের তুফান মুভি নিয়ে কেউ নকলের কথা আলোচনা করে, শাকিব খানরাই যথেষ্ট। পরিচালক, প্রযোজক শাকিব খানকে কোনো কথা বলতে হয় না, শুধু শাকিব খানরাই শাকিব খানের একমাত্র ভরসার জায়গা। শাকিব খানরা যে কোনো মুহূর্তে চলচ্চিত্রটাকে চেঞ্জ করে দিতে পারে। তাই বন্ধুরা, আপনারা যে ভালোবাসা, যে রিয়াকশন, যতটা সাপোর্ট করেছেন তুফান মুভিকে, আশা করি তুফান মুভিটা একটা সুনামি তৈরি করে দিবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য। তো বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা আমার মতো শাকিব খান বন্ধুরা আছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক কৃতজ্ঞ যে আপনারা এত সুন্দর পোস্টার তৈরি করতে পারেন। তো আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু একটা শাকিব খান, আমার বাসা হলো নওগাঁ জেলা সাপাহার থানার। আপনারা যারা শাকিব খান বন্ধু আছেন আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহিত দিবেন, আমি যেন শাকিব খানকে নিয়ে আপনাদের মাঝে নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে সবাই ভালোবাসবেন। দেখা হবে নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম। খেলা হবে কুরবানির ঈদে তুফান মুভির মাধ্যমে। তুফান খুব ভয় পাইছি রে।